আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের মধ্যে আগমন করলেন। আমরা
এই কথা কো না,
আমরা কি করতেছিলাম? হাসাহাসি করতেছিলাম, একটু হাসাহাসি করতেছিলাম। তো এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে আগমন করলেন। এই ভাই, সবার কাছে খিচুড়ি যাবে, আপনারা একটু এটা শুনেন, আমি শেষ করে দেব। আমি এই পরিবেশ জীবনেও পাইনি, আজকে প্রথম পাইলাম। যাই হোক, মোনাজাত দিলে ভালো হইতো।
মোনাজাত করবো হেসুম
দেখ অনেক মানুষ আসতেছে এখন, তাই যেটা হয়েছে হয়েছে।
নিয়ে এসেছেন আপনারা।
এই যে বিশ বাজে না, তিরিশে ইনশাল্লাহ আমরা দোয়া করবো ইনশাল্লাহ। এই জন্য আমার দিকে তাকান নাই, হাদিসটা বলে শেষ করে দিই। আল্লাহু আকবার। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে আগমন করলেন, আমরা হাসতেছিলাম। এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদেরকে আমি যে অবস্থায় দেখতে পেলাম, তোমরা যদি মৃত্যুর দুনিয়ার স্বাদ ছিন্নকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে, তাহলে তোমাদেরকে যে অবস্থায় দেখতে পেলাম সেভাবে আমি তোমাদেরকে দেখতে পেতাম না। ঠিক না বা ঠিক? দুনিয়ার মজা, দুনিয়ার স্বাদ ছিন্নকারী মৃত্যুকে তোমরা যদি বেশি বেশি স্মরণ করতে, তাহলে তোমাদেরকে যে অবস্থা আমি পেলাম এই অবস্থায় পেতাম না। মুসাল্লাহু ফারাওয়ানা সান কাআন্নাহুম ইয়াক্তাশিরুনা ক্বালা আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা হাদিমিল লাযাত লাশাগালাকুম আম্মা আরা ফাআকথিরু মিন যিকরি হাদিমিল লাযাতিল মাউত ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফীহি। বলে কবর মাটির ঘর প্রতিদিন মানুষকে ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুদ। আমি মুসাফিরের ঘর, একাকিত্বের ঘর, নির্জন স্থান। বলে আমার এই ঘর মাটির ঘর, পোকামাকড়ের ঘর। বলে এই ঘরের মধ্যে যদি তোমাকে আসতে হয়, আমি হাদিসের বাবার তো আপনাদের খেদমতে বলতেছি, আমার ঘর, আমি একটা মাটির ঘর, পোকামাকড়ের ঘর, একাকীর ঘর। ফাইযা দুফিনাল আব্দুল মুমিনু ক্বালা লাহুল কবর মারহাবান ওয়া আহলান। যখন কোন মুমিন বান্দাকে যখন দাফন করা হয়, এই মুমিন বান্দা কবর বলে, আমার উপরে যত মানুষ চলাফেরা করত, এই সব মানুষের মধ্যে তুমি ছিলে আমার কাছে প্রিয়, আজকে তুমি আমার মধ্যে আসছো, আজকে আমার যত ভালো ব্যবহার আছে সব তুমি দেখতে পাবে। ফায়াত্তাসিউ লাহু মাদ্দা বাসারিহি ওয়া ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর পয়গম্বর বলেন ফায়াত্তাসিউ লাহু মাদ্দা বাসারিহি, তার চোখের পাওয়ার আলো যদি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের একটা দরওয়াজা ওই কবরের সাথে খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
জান্নাতের থেকে সুড়ঙ্গ একটা পথ, একটা দরওয়াজা দিয়ে সব সময় ওই বান্দার কাছে জান্নাতের সুঘ্রাণ এবং সব কিছু আসতে থাকে।
সুবহানাল্লাহ।
ফাইদা দুফিনাল আব্দুল ফাজির বিল কাফির, যখন কোন কাফেরকে অপরাধীকে যখন দাফন করা হয় তখন কবর বলে, তোমা আমার উপরে যত মানুষ চলাফেরা করেছে তুমি আমার কাছে সবচেয়ে বলে খারাপ লোক ছিলে, তুমি আমার নিকটে সবচেয়ে ঘৃণের লোক ছিলে, আজকে তুমি বুঝতে পারবে আমার কি খারাপ চরিত্র। নাউজুবিল্লাহ। সরওয়ার তো আলম নবী বলেন, কবরের মাটি এমন ভাবে চাপ দিবে এক পাজরের হাড় আর এক পাজরে ঢুকে পড়বে। নাউজুবিল্লাহ বলেন। অমুসলমান, আমরা গুনাহ করি সকলেই, কিন্তু ভাবি না যদি কবরে আমাকে এভাবে চাপ দেওয়া হয় আমাকেও কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, ঠিক না ঠিক? আমাদের কিন্তু সেই চিন্তা নাই। আমরা যখন গুনাহ করি ওই চিন্তা আমাদের আসেই না। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, আমি হাদিস নাম্বার বলে দিয়েছি, বলে চব্বিশশো ষাট নাম্বার হাদিস জামে তিরমিজি, তিরমিজি শরীফের চব্বিশশো ষাট নাম্বার হাদিস। এই আল্লাহর পয়গম্বর এই হাদিসের মধ্যে বলেছেন এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকে যাবে। আল্লাহর পয়গম্বর হাত দিয়ে এরকম বুঝায় দিয়েছেন। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন ওই কবরের মধ্যে সাপ অজগর সেগুলি চলে আসবে, আল্লাহ পাঠিয়ে দিবেন, এবং ওই সাপগুলি তাকে কামড়াতে থাকবে, কামড়াতে থাকবে, বলে কামড়াতে কামড়াতে বলে আল্লাহর পয়গম্বর বলেন ওই সাপের যদি একটু বিষ এই জমিনে যদি দেওয়া হতো জমিনে কোনো কিছুই উৎপন্ন হতো না। নাউজুবিল্লাহ। ও মুসলমান, শুধুমাত্র এগুলি সব আলোচনা শুনছেন, এই যে আমি এখন যা বলতেছি এই সব আলোচনা শোনা, কিন্তু হাদিস নাম্বারটা আপনাদের নতুন হবে। চব্বিশশো ষাট নাম্বার হাদিস জামে তিরমিজির।
এখন আপনাদের আপনারা সবাই জানেন যে কবর প্রতিদিন ডাকে ডাকে, সে কোন হাদিসে সেটা বলা আছে? সেটা হচ্ছে তিরমিজির চব্বিশশো ষাট নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলছেন, আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হয়তো জান্নাতের বাগান, না হয় কবরটা হবে আগুনের একটা গর্ত, নাউজুবিল্লাহ। এই কারণে মুসলমান, আমার আলোচনা শেষ। আপনাদের খেদমতে আমি রহমানের বান্দার, আল্লাহর বান্দার গুণাগুণের মধ্য থেকে চারটা গুণাগুণ বলেছি। এক নাম্বার বলছি কি বলেন তো, কে পারবেন? মাশাআল্লাহ। যখন হাঁটবে নম্র ভাবে বিনয়ের সাথে হাঁটবে, এক নাম্বার, ঠিক না? দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন কারোর সাথে যখন কথা বলবে, সে যদি তর্কে লিপ্ত হতে চায়, আপনি কি তর্ক করবেন নাকি তার সাথে সুন্দর সাবলীল ভাষায়, শান্তিপূর্ণ ভাষায় তার থেকে বিদায় নেবেন?
শান্তি বলছে ভাষা
তাহলে দুই নাম্বার হচ্ছে শান্তিপূর্ণ ভাষায় তার থেকে ঝগড়া না করে বিদায় নেবেন, দুই নাম্বার গুণ। আর তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। তিন নাম্বার গুণ হচ্ছে বলে তাহাজ্জুদের নামাজ পড়বে। কি পড়বে?
তাহাজ্জুদ নামাজ আল্লাহর সাথে সম্পর্ক
তিন নাম্বার গুণ আল্লাহর সাথে সম্পর্ক, তাহাজ্জুদের তাহাজ্জুদ পড়া, তাহাজ্জুদের নামাজ।
করা, জি
আর চার নাম্বারে বলছি ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, জাহান্নাম থেকে মাফ চাওয়া।
পারমাসা
এই যে এই মাফ চাওয়ার একটা দোয়াও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। বলেন তো রব্বানা আসরিফ,
রব্বানা সিফ
রব্বানা আসরিফ, আওয়াজ করে মুখে খুলে না, রব্বানা আসরিফ আযাবা জাহান্নাম, আযাবা জাহান্নাম, রব্বানা আসরিফ আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
রব্বানা সিফ রব্বানা সিফ আযাবা জাহান্নাম, আযাবা জাহান্নাম, রব্বানা সিফ আযাবা জাহান্নাম, ইন্না আযাবাহা কানা গরামা, রব্বানা আযাবা জাহান্নাম।
রব্বানা আসরিফ আযাবা জাহান্নাম, এই দোয়াটা পড়বে, অর্থাৎ জাহান্নাম থেকে মাফ চাবে। আর আমরা সবাই পারি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওটা পড়লে হবে, ওটা হাদিস, এটা কি আয়াত।
পারি
তাহলে এক নাম্বার হচ্ছে বিনয়ের সাথে পথ চলা, দুই নাম্বার হচ্ছে কি
পথ চলা
তর্ক না করে শান্তিপূর্ণ ভাষায় বিদায় নেওয়া, নম্র ভাষায় কথা বলা।
বিদায় নেওয়া।
মানে এটা সহজে বলা যায়, সেটা হচ্ছে বিনয়ের সাথে পথ চলা, নম্র ভাষায় কথা বলা, সহজ হলো না? তিন নাম্বার তাহাজ্জুদ পড়া, আর চার নাম্বার হচ্ছে কবর থেকে আযাব থেকে পানা চাওয়া।
কবরে
এ হচ্ছে চারটা গুণ, অনেকগুলো গুণ আছে, একবারে আয়াতের শেষ পর্যন্ত গুণ আল্লাহ তাআলা একটা একটা করে আলোচনা করছেন। আপনাদের খেদমতে আমি চারটা আলোচনা করছি। তো এই এই চারটা আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
এবং মুসলমান আপনাকে আমাকে কবরে যেতেই হবে, ঠিক না?
জি।
এই দেখেন আসার একটা সিরিয়াল আছে, দাদা আসে, বাবা আসে, এরপরে কি আসে? নাতি আসে। কিন্তু যাওয়ার সময় কি দাদা আগে যায়?
হ্যাঁ,
দাদা কিন্তু আগে যায় না, সিরিয়াল কিন্তু ঠিক থাকে না।
উল্টে উল্টে যায়।
আমরা দেখি যে দাদার কাঁধে নাতির লাশ, নাতির নাতির কাঁধে দাদার লাশ, দেখি না?
জি,
আল্লাহ, শুধু হাসপাতালের রোগীরাই মারা যায় না, বলে ডাক্তাররাও কি করে মারা যায়।
মারা যায়।
এজন্য আমরা সবার জন্য দোয়া করব, বিশেষ করে আমাদের ব্যবসায়ী ভাই, তাদের উন্নয়ন কল্পে তাদের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন।
আমিন।
তাদের উদ্যোগে আল্লাহ তাআলা আমাদের অনুষ্ঠানকে কবুল করেছেন, এজন্য আমরা তাদের জন্য বিশেষভাবে দোয়া করব। এবং আমাদের যত মুরব্বিয়ানে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, আমরা সকলের জন্য মন খুলে দোয়া করব।